শ্রী শ্রী রাম ঠাকুরের স্বধামে গমনের মুহূর্ত, শ্রী ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের লেখা। যাদবপুর আশ্রমে নয়া সাধু তিনি নীরদ সাহা নরেন্দ্র ভূঁইয়ার কর্মচারী ছিলেন এবং ঠাকুর চৌমুহনী থাকাকালে তার সেবায় নিয়োজিত ছিলেন। তার মুখে শোনা, ঠাকুরের প্রাতরাশ কখনো কখনো আদার রস, কলা ও চিরতার জল, কখনো পাট পাতার ঝোল, আর আহার করতেন নানা শাক, লাউ পাতার শাক, কালো জিরের ফোড়ন সহ আলু ভাজা, ডাঁটার রসটুকু চিবাইয়া চুষিয়া নিতেন, কখনো সবরই কলা দুধ। একটা গাভী ছিল, তাকে রোজ দুটি বাতাসা খাওয়াইতে বলিয়াছিলেন। দেহরক্ষার সময় শুভময় বাবু, উপেন্দ্র বসু, মহেন্দ্র বসু, নরেন্দ্রবাবু, ভূঁইয়াবাবু সহ সবাই ঘরে ছিলেন। ঠাকুরের জন্য ঘুমের ওষুধ তৈরি করতে আনবার জন্য সকলে ঘরের বাইরে গেলেন। শুধু সূর্যনাথ ও উপেন্দ্রবাবু বেটে চাকরটা, তার যে বেটে চাকর, সে ঘরে ছিল। ঠাকুর কাপড় ত্যাগ সব, মানে ও তাগো সব ছাড়াইয়া উলঙ্গ হইয়া পড়লেন, তাগা কাপড় সব ছেড়ে দিলেন। বললেন, আমাকে একটু ঘুমের ওষুধ আনিয়া দেন। সেই ঔষধ আনিতে সকলে বাহিরে গেলে ঠাকুর দেহ ছাড়িতেছেন বুঝিয়া সূর্যনাথ সবাইকে ডাক দিয়া বললেন, ঠাকুর তো নাই। পরপরই প্রাণ বাহির হইয়া গেল। মৃত্যুটাকে ঠাকুর বলতেন, বললেন, খাঁচাটা পইরা থাকে, পাখিটা বাহির হইয়া যায়। ডিমাপুর অথবা আসাম হইতে জনৈক ভদ্রলোক চট্টগ্রাম আশ্রম হইয়া চৌমুহনীতে ঠাকুরের কাছে গিয়া নাম চাহিলে ঠাকুর তাহাকে কৈবল্যধামে গিয়া শ্যামদার নিকট নাম নিতে বললেন। আমি সব শ্যামেরে দিয়া আসছি, আমার কাছে কিছু নাই, তার কাছে যান। জয়রাম জয়রাম।